ইন্নাল হামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত ইসলাম প্রিয় তাওহীদি উম্মাহ, সরওয়ার দু আলম, বনি আদমের সর্দার হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হস্তি বাহিনীর ঘটনার 50 অথবা 55 দিন পর সোমবার মোতাবেক 570 খ্রিস্টাব্দে আবু তালিবের গৃহে জন্মগ্রহণ করেন। হযরত উসমান ইবনে আবুল আস রদিয়াল্লাহু আনহুর মাতা ফাতিমা বিনতে আবদুল্লাহ বলেন, হজরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময়ে আমি আমিনার কক্ষে উপস্থিত ছিলাম। হঠাৎ দেখলাম সমস্ত গৃহ উজ্জ্বল আলোতে ভরে গেছে। দেখলাম আসমানের তারকারাজি নিচের দিকে ঝুঁকে পড়ছে। এমনকি আমার মনে হচ্ছিল না জানি এসব আমার উপর পতিত হয়। উক্ত স্বপ্নের বিশ্লেষণ হলো, তারকারাজি জমিনে ছিটকে পড়া বলতে এদিকে ইশারা করা হয়েছে। অচিরেই জমিন থেকে কুফর ও শিরকের অন্ধকার দূরীভূত হবে এবং হেদায়েতের জ্যোতি আরও বেশি উজ্জ্বল আলোতে ভরপুর হয়ে যাবে। প্রিয় রাসূলের খতনা ও নারী সম্পর্কে বর্ণিত আছে। হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের সম্মান ও মর্যাদার মধ্যে এটাও যে আমি নবী খতনাকৃত অবস্থায় জন্মগ্রহণ করেছি, আমার গুপ্তাঙ্গ কেউ দেখেনি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খতনাকৃত ও নারীকাটা অবস্থায় জন্মগ্রহণ করেছেন। আব্দুল মুত্তালিব এটা দেখে আশ্চর্য বোধ করেন এবং বলেন, এ সন্তান বড়ই সৌভাগ্যশীল হবে। আর হয়েছিল তাই। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকিকা ও নামকরণ সম্পর্কে বর্ণিত আছে। জন্মের সপ্তম দিনে আব্দুল মুত্তালিব তার আকিকা করেন। সাথে সাথে সমস্ত কুরাইশকে সাধারণ দাওয়াত দেন এবং তার জন্য মুহাম্মদ নামটি নির্বাচন করেন। কুরাইশগণ আব্দুল মুত্তালিবের উপনাম আবুল হারিস দ্বারা সম্বোধন করে বলল, হে আবুল হারিস, এই নামটি আপনি কিভাবে নির্বাচন করলেন? অথচ এই নাম আপনার পূর্বপুরুষ কিংবা আপনার সম্প্রদায়ের কেউ কোনোদিন রাখেনি। আব্দুল মুত্তালিব বললেন, এ নাম আমি এজন্য রেখেছি যে যাতে আল্লাহর সমস্ত সৃষ্টিজীব এই নবজাতকের প্রশংসা করে। আব্দুল মুত্তালিব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে একটি স্বপ্ন দেখেন, যা তার এ নামকরণ করণের অন্যতম কারণ ছিল। তিনি দেখেন তার পিঠ থেকে একটি শিকল বের হয়েছে, যার একটি মাথা আসমানে, একটি মাথা জমিনে, একটি মাথা পূর্ব প্রান্ত পর্যন্ত এবং একটি মাথা পশ্চিম প্রান্ত পর্যন্ত বিস্তৃত। কিছুক্ষণের মধ্যেই ওই শিকলটি একটি বৃক্ষে পরিণত হয়, যার প্রতিটি পাতা সূর্যের আলোর চেয়ে 70 গুণ বেশি আলোক উদ্ভাসিত ছিল। পূর্ব পশ্চিমের জনগণ ওই বৃক্ষের ডালের সাথে জড়িয়েছিল। কোরাইশের কিছু লোকও কিছু কিছু ডালের সাথে আঁকড়ে ধরেছিল, আর কিছু কিছু লোক বৃক্ষটিকে কাটার ইচ্ছা পোষণ করছে। তারা যখন এই উদ্দেশ্য নিয়ে বৃক্ষের নিকটবর্তী হচ্ছিল, তখন খুবই সুন্দর সুঠাম এক যুবক এসে তাদেরকে সরিয়ে দিচ্ছিল।
স্বপ্নের ব্যাখ্যাকারকগণ বলেন, এ স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে আপনার বংশে এমন এক ব্যক্তি জন্মগ্রহণ করবেন, পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত সমস্ত মানুষ তার অনুসরণ করবে এবং আসমান ও জমিনের অধিবাসীরা তার প্রশংসা স্তুতি জ্ঞাপন করবেন। এ কারণে আব্দুল মুত্তালিব তার নাম মোহাম্মদ রাখেন। এই স্বপ্নের কারণে আব্দুল মুত্তালিবের মনে তার নাম মোহাম্মদ রাখার আগ্রহ জাগে। অপরদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত মাতাকে সত্য স্বপ্নের মাধ্যমে এটা বলা হয়েছিল যে তুমি সৃষ্টির সেরা উত্তম চরিত্রের অধিকারী জাতির নেতাকে গর্ভে ধারণ করেছ, তার নাম রাখবে মোহাম্মদ। অপর এক রেওয়ায়েতে আহমদ বলা হয়েছে। প্রিয় রাসূলের উপনাম সম্পর্কে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় প্রসিদ্ধ ও প্রচারিত উপনাম ছিল আবুল কাসিম, যা তার জ্যেষ্ঠ পুত্র কাসিমের নাম অনুসারে। দ্বিতীয় উপাধি আবু ইব্রাহিম। হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, যখন মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু আনহা এর গর্ভ থেকে ইব্রাহিম জন্মালেন, তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হয়ে বললেন, হে ইব্রাহিমের পিতা, আপনার প্রতি সালাম। সুবহানাল্লাহ। এই ছিল প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, খতনা, নারী আকিকা এবং নাম ও উপনামের বর্ণনা। সুতরাং আমাদের আগামী পর্বে থাকবে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুগ্ধপান ও শৈশবের বিস্তারিত বর্ণনা। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।